আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি রান্না করব পোয়া মাছ। এই জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। এখন আমি মাছগুলো সুন্দর করে বসাই দিব। বিসমিল্লাহ। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ। আর দিয়ে দিব টমেটো। টমেটোগুলো আমি ফ্রোজেন করে রাখছিলাম, অনেকগুলো একসাথে কিনা হয়েছিল, তাই একটু নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমি আমাদের যিনি কাজে সাহায্য করেন ওনাকে দিয়ে একদম অনেকগুলো একদম কাটাই ডিপ ফ্রিজে রাখিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো হচ্ছে লবণ। এখন আমি আলতোভাবে এগুলো নাড়াচাড়া করে দিব। আমরা যেহেতু চট্টগ্রামের মানুষ, আমরা মাছ ভাজা খাইলে ভাজা একদম ভাজাই খাই, আর কষায় রান্না করলে কষানোটাই খাই। মানে ভাজা করে রান্না করি না, ভাজা করলে ভাজাটাই খাই, আর কষায় খাইলে এভাবে রান্না করি। মাছটা আমি একদম 10 মিনিট কষাবো। আমি কড়াইটাকে ঘুরাই ঘুরাই ভালো করে কষাবো। চুলার আঁচটা আমি বেশি বাড়াই নাই, এটুকুর মধ্যে কষাবো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু মুরগির তরকারি। এটা হয়ে আসতে বেশিক্ষণ লাগবে না।
মুরগির তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি বসাই দিব কইডা ভাজি। মাছটাতে আমি এখনও পানি দিই নাই, কারণ আর একটু কষাক। আর এই ফাঁকে আমি এখানে কইডা ভাজিটা করে নিই। প্রথমে দিয়ে দিলাম তেল। তারপর দিয়ে দিব সামান্য রসুন, আর হচ্ছে পেঁয়াজ। একটু লাল করে নিয়ে নিই। একটু লাল হোক। পেঁয়াজটাও লাল হয়ে আসছে। আসলে গলা ব্যথা করার কারণে আমি জোরে করে কথা বলতে পারতেছি না, এই জন্য মনে হয় গলার সাউন্ড একটু কম আসতেছে আমার। এখানে দিয়েছি আমি কইডাগুলো। এখন দিয়ে দেবো আমি সামান্য লবণ। লবণটা কম দিব, কারণ ভাজিটা কমে যাবে। লবণ দিলাম, দিব সামান্য মশলার গুঁড়া। তারপর দিব সামান্য হলুদের গুঁড়া। আপনারা সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করতেছেন, এই জন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতার কোনো কি নাই, শেষ নাই। এখন এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আপনারা যদি এভাবে করে সাপোর্ট করেন, এভাবে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সামনের দিকে এগোতে পারবো। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, শুনলে যখন এগুলো পড়ি মনটা একদম ভালো হয়ে যায়। ভিডিও জমা ছিল না, কালকে আগের ভিডিও ছিল, এগুলোই ছাড়ছি আমি আপনাদের ভালোবাসার জন্য। তারপরও ভিডিও করার চেষ্টা করতেছি আজকে। সবাই আসলে অনেক ভালো, এরকম ভালো না হলে তো আর এত ভালোবাসা পেতাম না আমি অল্প দিনের মধ্যে। আলহামদুলিল্লাহ।
একটু ঢেকে দিচ্ছি আমি কইটা ভাজিটা, একটু মজুক। মাছটা কষানো শেষ। মাছটা আমি সামান্য একটু পানি দিব, বেশি দিব না, আর দিব না, ব্যাস এটুকুই। এখানে পাশে বিল্ডিংটা লাগানো, ওরা মনে হয় গান প্র্যাকটিস করতেছে, এই জন্য এখানে সাউন্ড চলে আসতেছে। মাছটা আমি মাখা মাখা করে রান্না করবো, এই জন্য মাছটা আমি ঢেকে দিচ্ছি। মাছটা হতে থাক। বাটিটাতে আমি কোনো পানি দিই নাই, দেখেন অনেকগুলা পানি উঠে গেছে। আর একটু ঢেকে দিচ্ছি আমি। আজকে ওয়েদারটা অনেক ভালো, একদম রোদ টোদ কিছু নাই, বৃষ্টি মনে আবারও আসবে। এই যে আকাশের অবস্থা ভালো না, একটু কালো কালো টাইপের। বৃষ্টির আঁচ পেয়ে আমার নয়নতারা গাছগুলা ফুল অনেক সুন্দরই আসছে। এই যে অনেক ফুল আসছে, এই যে। দূর থেকে দেখাচ্ছি আমি ফুল গাছগুলো। আর এখানে আজকে বাইরের পরিবেশটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর বাইরের পরিবেশটা। কইটা ভাজিটা আমার হয়ে গেছে। কইটা ভাজিটা আমি একটা বাটিতে ঢেলে নিব। এদিকে আমি ডালটাও বাগার দিয়ে দিচ্ছি, ডালটাও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে কইটা ভাজিটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আজকে বাইরে একটু রোদ না থাকার কারণে ঘরে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এখানে আমার এই যে পোয়া মাছটা রান্না করা শেষ, একদম মাখা মাখা করে রান্না করছি, কোনো ঝোল রাখি নাই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আসলে গলার ব্যথা করার কারণে বেশি জোরে করে কথা বলতে পারতেছি না, এই জন্য এটাকে আপনারা আবার অন্য কিছু মনে করবেন না। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।